আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের শহীদ আলতাব আলী পার্কের ঠিক শহীদ মিনারের সম্মুখে। আজকের যে রিপোর্টটি করার কারণ হচ্ছে, আমার পিছনে যে শহীদ মিনারটি দেখতেছেন, আপনারা দেখতেছেন যে এখানে অস্থায়ীভাবে অনেকেই বসবাস করছেন। আমরা এই দেশের ভাষায় যেটিকে বলি হোমলেস মানুষ যারা আছেন, এখানে গৃহহীন অনেকেই এখানে বাধ্য হয়ে বসবাস করছেন। বাট কথা হচ্ছে, ভাষার মাস আজ থেকে শুরু। এই ভাষার মাসে বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য কমিউনিটির মানুষ এখানে এসে শহীদদের প্রতি সম্মান জানায় এই শহীদ পার্কে। শুধু শুধু ভাষার মাসেই নয় বা একুশে ফেব্রুয়ারিতেই নয়, আমরা যারা এখানে স্থানীয় থাকি আমরা দেখেছি যে এখানে বাংলাদেশ থেকে বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারাই আসেন অনেকেই এসে এই শহীদ মিনারে সম্মুখে দাঁড়িয়ে ছবি তুলেন। এটি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের একটি অংশ। বাংলাদেশের ভাষা শহীদদের সম্মানে বিশ্বের বিভিন্ন দেশে এরকম শহীদ মিনার নির্মিত হয়েছে। বাট এই গত কয়েক মাস ধরে আমরা দেখতেছি যে টাওয়ার হ্যামলেটসের এই শহীদ মিনারে অনেকেই রাত্রি যাপন এইভাবে করে থাকেন, কিন্তু দিনে সরে যান। বাট গত তিন চার মাস ধরে এই যারা এখানে স্থায়ীভাবে বসবাসের করার জন্য এখানে ক্যাম্প করেছেন তাদেরকে উচ্ছেদ করা যাচ্ছে না। এর কারণে অনেকেই যারা বাইরে থেকে আসেন বা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসেন, আসার পর এই জায়গার ছবি তুললে তারা আসলে একটু অস্বস্তি বোধ করে থাকেন। আমরা আশা করব যে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল সহ স্থানীয় পুলিশ উদ্যোগী হবে। তাছাড়া আমাদের কমিউনিটি যে সংগঠনগুলো আছে, এই আমরা জানি যে এই শহীদ মিনার প্রতিষ্ঠা করতে পঞ্চাশটিরও অধিক সংগঠন এখানে টাকা দিয়ে এই শহীদ মিনারটি প্রতিষ্ঠা করে, তাদেরও দায় দায়িত্ব আছে। বা এখানে যারা রাজনৈতিক দল, বিশেষ করে লেবার পার্টি বা এসপায়ার পার্টি অন্যান্য পার্টি যারা রাজনীতির সাথে জড়িত, তাদেরও এটা দেখার দায়িত্ব রয়েছে বলে আমি মনে করি। এবং এখান থেকে এখানে যারা রয়েছেন তাদেরকে সুন্দরভাবে অন্যত্র যাতে সরিয়ে নেওয়া যায় এবং তাদের যাতে বাসস্থানের ব্যবস্থা করা হয় সেটিও আমরা দাবি জানাচ্ছি। একই সাথে এখানে যারা থাকতেছেন তাদেরকে বোঝানো উচিত যে এটি একটি ঐতিহাসিক জায়গা এবং এটি যে স্থাপনাটি সেটি ভাষা এবং মাতৃভাষার সাথে জড়িত, এটি বাংলা বাঙালি ও বাংলাদেশিদের আবেগ অনুভূতির সাথে জড়িত। তাদেরকে এই জিনিসটি বুঝিয়ে তুললে হয়তো তারা এখান থেকে সরে যাবেন। আমি আশা করব কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবেন। আজকে পয়লা ফেব্রুয়ারি, আর কয়েকদিন পরেই এখানে একুশে ফেব্রুয়ারির রাত অর্থাৎ বিশ তারিখ রাত্রে হাজার হাজার মানুষ এখানে আসবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। কিন্তু এর আগে যদি এদেরকে এখান থেকে সরানো না হয় তাহলে এবার ভাষার শহীদদের প্রতি সম্মান জানানো অনেকটাই দুষ্কর হয়ে যায় বলে আমি মনে করি।
শহীদ আলতাব আলী পার্কের এই আমাদের অহংকার শহীদ মিনার যে আজকে অরক্ষিত, এটা যে হোমলেস মানুষরা বিগত বেশ কিছুদিন থেকে এই শহীদ মিনার দখল করে রেখেছে, আমরা দাবি জানাবো টাওয়ার হ্যামলেটস কাউন্সিল অবিলম্বে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে এই হোমলেস মানুষকে অন্যত্র সরিয়ে দিয়ে এই শহীদ আলতাব আলী পার্কের সম্মান এবং মর্যাদা রক্ষা করবে।